আর এই বাড়িটাই আছে, এই বাড়িটা সার্ভে হলে শেষ হয়ে যাবে। দেখি কে আছে বাড়িতে আবার।
আহ
দাদা, আমি সার্ভে করতে আসছি দাদা, আপনার নামটা কি?
আহ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পরে পরে পরে, এখন এমারজেন্সি আছে খুব।
আরে সার্ভের থেকে আর কি এমারজেন্সি বেশি আছে? আগে আমার প্রশ্নের উত্তরগুলো দেন আগে আপনি।
আরে আমি এখন দাঁড়াতে পারছি না, একটু বোঝার চেষ্টা করেন একটু।
আরে মশাই, আগে আমার সার্ভেটা এমারজেন্সি। আগে বলেন তো আপনার বাড়িতে কটা পায়খানা আছে আর কয়টা ছেলে মেয়ে আপনার? নামটা কি সেটা বলেন আগে, লিখতে হবে আমাকে এগুলো সব এখানে।
আরে ভাই পরে পরে যান এখন যান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।